এই চেয়ারটার বয়স পনেরো বছরেরও বেশি। আমি তখন স্কুলে পড়ি। নানি আম্মুকে এক হাজার টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে এরকম দুইটা চেয়ার কিনে এনেছিল আম্মু। আজ কত বছর পর বাড়িতে একটা নতুন চেয়ার এনেছি আমি। তাই বলে কি পুরনো জিনিস ফেলে দেব? একদমই না। মানুষ হোক কিংবা জিনিস, পুরনো জিনিসের কদর সবসময় করা উচিত। মনে রাখতে হবে একটা সময় আমরাও কারো না কারোর কাছে পুরনো হয়ে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই পিকআপ ভর্তি সব কয়টা জিনিসই আমার, আর তার মধ্যে এই সুন্দর চেয়ারটাও। আমাদের গ্রামের বাড়িতে না কোনো সোফা সেট আছে, না কোনো ডাইনিং টেবিল আছে। খুবই সাধারণ কিছু জিনিসপত্র যেগুলো না থাকলেই নয় সেগুলোই আছে। দেখা যাচ্ছে বাড়িতে যখন বাইরে থেকে কেউ আসে তখন তাকে বসে দেওয়ার জন্য টুল চেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আর এখানে যে আমি একটা সোফা সেট কিনবো সেটারও কোনো উপায় নেই, কারণ এখানে আমাদের মাত্র দুইটাই ঘর। তাই সুন্দর দেখে এরকম একটা চেয়ার নিয়েছি আমি, যেটা অন্যান্য চেয়ারের থেকে একটু আলাদা। এটাকে ম্যাক্রেম লাউঞ্জ চেয়ার বলা হয়। এই চেয়ারে বসার পরে কিছুটা দোলনাতে বসলে যেরকম ফিল আসে সেরকমই ফিল হয়। মানে আমার মতো যাদের বাসায় দোলনা আটকানো ঝামেলা আছে তাদের জন্য এই চেয়ারটা বেস্ট একটা অপশন। চেয়ারে যে সুতাগুলো ইউজ করা হয়েছে এটাকে ম্যাক্রেম কটন সুতা বলা হয়, যেটা খুবই হার্ডি একটা সুতা। আর যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটার সাইজ বত্রিশ ইঞ্চি। আমি সুন্দর এই চেয়ারটা নিয়েছি দোলনা শপ আলোর পথ ফেসবুক পেজ থেকে। আর চেয়ারটার সাথে দুইটা গদি দেওয়া আছে, যেটা অনেক বেশি নরম আর বসার পরে খুবই আরাম লাগছে। আর দেখেন লাভ শেপের এই কুশনটাতে আমার নাম লেখা রয়েছে। আপনাদের কারো যদি এই চেয়ারটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই দোলনা শপ আলোর পথ ফেসবুক পেজে মেসেজ করবেন। ইভেন আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন। যাই হোক, তাদের পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তবে আমি শুধু এই চেয়ারটাই নিইনি, আরো দুইটা প্রোডাক্ট নিয়েছি তাদের পেজ থেকে। তো সেটা শহরের বাসার জন্য ওই দুইটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো নতুন চেয়ারটা ঘরের এই জায়গাতেই রেখেছি আমি, মানে এই জায়গাটায় ফাঁকা ছিল মোটামুটি। আর চেয়ারটাতে বসে কি বলবো, এত বেশি আরাম লাগছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি এরকমই জিনিস চাচ্ছিলাম। এরপর চলেন শহরের বাসার জন্য দুইটা জিনিস কি কি নিয়েছি সেটাও দেখাই। এই সুন্দর ফুলটা হচ্ছে একটা ল্যাম্পশেড, এটা পড়া টেবিলের পাশে কিংবা সিলিং এর যে কোনো জায়গাতে আটকানো যায়। এই টাইপের আনকমন জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। এটাও কিন্তু তৈরি একেবারে সুতার কাজ দিয়ে, আর সাথে এরকম একটা লাইটও পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আমি এখন সেট করব। সোফা সেটের ঠিক উপরে একটা জায়গা আছে যেখানে ফ্যান লাগানোর কথা, বাট ওখানে লাগানো হয়নি, খালিই ছিল। তাই সুন্দর এই ল্যাম্পশেডটা এখানেই লাগিয়ে দিলাম। আর এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল উপরে খুব সুন্দর একটা ফুল ফুটে আছে। আর রাতের দিকে যখন লাইটটা জ্বালানো হবে তখন আরো বেশি সুন্দর লাগবে। যদিও বা আপনাদের দেখাতে পারলে ভালোই হতো, তবে এই ক্লিপসটা আমার দিনের বেলাতে নেওয়া। আর জিনিসটা আমার কাছে এত বেশি আনকমন লেগেছে, আমি এর আগে কখনো এরকম জিনিস দেখিনি, যেটা সত্যি কথা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এরপর লাস্টে যে প্রোডাক্টটি নিয়েছি এটা হলো একটা ল্যাম্প। আমি যে রুমটাতে বসে ভয়েস ওভার করি এখানে একটা টেবিল আছে, তো এই টেবিলের উপরে রাখার জন্য এটা নিয়েছি। এই ল্যাম্পটা আমি আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাচ্ছি যতটা সম্ভব। তবে রাতের বেলা দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগে, পুরো ঘরটাতে একটা আবছায়া আলো পড়ে। আর এটাও কিন্তু সুতার তৈরি, মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হ্যান্ডমেড। তিনটা প্রোডাক্টের মধ্যে কোন জিনিসটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।